আলাইকুম কৃষিপ্রেমী ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে গাছগুলা তুলতেছি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে মুসুরি গাছ। আর আমরা যে বাজার থেকে ডাউল খেয়ে থাকি, মুসুরির ডাউল কিনে খাই, এগুলা এই যে গাছ, এই গাছ থেকে মুসুরি গাছ, এগুলা থেকে যে ফলটা হয় এগুলা মাড়াই করে এরপরে হচ্ছে দেন এই ফলটা বের করে আমরা এরপরে হচ্ছে এগুলা থেকে ডাউল বের করি। তো দেখতে পাচ্ছেন এগুলা পেকে গেছে এই ভুঁইটার পুরা মুসুরি। তো এই এটা হচ্ছে চিকন দানার মুসুরি। আমরা বাজারে দুই ধরনের ডাউল দেখতে পাই, একটা হচ্ছে মোটা দানা, একটা হচ্ছে চিকন দানা। তো এইটা হচ্ছে চিকন দানা। আর এই পাকা মুসুরিগুলা ঘরে নেওয়া হচ্ছে, উঠিয়ে ঘরে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে দেন এগুলা মাড়াই করে বাজারে বিক্রি করা হবে। এবং হচ্ছে যারা চাষ করে তারা অনেকেই যে ডাউল খাওয়ার জন্য বাড়িতে রেখে দেয়। সো গ্রাম গ্রামে এটা অনেক চাষ হয়ে থাকে। বেসিক্যালি হচ্ছে আমাদের এই নড়াইল জেলাতে হচ্ছে আপনার বেশি খেসারি কলাইয়ের চাষ হয়, তবে এই মুসুরিটাও অনেক হয়ে থাকে। তো এই পুরো জমিটাতেই মুসুরি চাষ হয়েছে।